হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা এক্সট্রা মার্কেটে। তো কেন আসছি বিস্তারিত আমি জানাবো এই ভিডিওতে। তো আপনারা জানেন আমি সবসময় ইউটিউবের জন্য ভিডিও করে থাকি। তো ইউটিউবে আমি প্রথমে এই যে ফোনটি দেখতে পারতেছেন, এই স্যামসাং একটি নর্মাল ফোন, এই ফোনটা দিয়ে কিন্তু আমার ইউটিউবের যাত্রা শুরু। তো এটা দিয়ে আমি অনেক বছর আপনাদের মাঝে ভিডিও দিছি, তো আপনারা দেখেছেন। তারপরে আমি এখন যে বর্তমানে যে ভিডিও করতেছি এটা একটি iphone 12। তো এটা দিয়েও আমি 1-1.5 বছরের মতো আমি ভিডিও আপলোড করেছি। তো আমার দেখা যায় যে ভিডিও এডিটিং করতে একটু সমস্যা হয়, সেজন্য আমি চলে আসলাম এক্সট্রা মার্কেটে। তো এক্সট্রা মার্কেট থেকে আজকে আমি একটি ল্যাপটপ নিব, কারণ আস্তে আস্তে করে কিন্তু আমি সামনে এগোচ্ছি। কারণ শুরুতেই যে অনেক বড় কিছু দরকার হবে তেমন না। তো আজকে আমি প্রথম ইউটিউবের কাজের জন্য আমি একটি ল্যাপটপ নিতে চাই। তো আমি কোন ল্যাপটপটি নিব আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে অনেকগুলো ল্যাপটপ। তো এই ল্যাপটপের ভিতর থেকে আমি নিব। তো আমি পছন্দ করি এইচপি ল্যাপটপটা আমার কাছে খুব ভালো লাগে। তো এইচপি ল্যাপটপ আমার আরও একটি আছে, তো সেটা বাংলাদেশে, তো 7 বছরের মতো সার্ভিস দিছে, সেটাও 8 জেনারেশনের ল্যাপটপ। তো আজকে আমি 13 জেনারেশনের একটি ল্যাপটপ নিব, র্যাম নিব 8 জিবি। তো যাই হোক, আমি দেখতেছি কোনটা নেওয়া যায়। তো জাস্ট আমি ভিডিও এডিটিং করব, আদার্স এইসব কাজ, তো বড় ধরনের কোনো কাজ না। সেজন্য আমি যদি কোরাই 5-এর ভিতরে নিই তাহলে কিন্তু আমার চলে। তো যাই হোক, আমি দেখতেছি এখান থেকে কোনটা নেওয়া যায়। তো এটা এইচপি কোরাই 5, তো কোরাই 5-এর ভিতর থেকেই আমি দেখব। তো এটা ডিসপ্লে আছে 15.6 ইঞ্চি, আর স্টোরেজ আছে 512 আর 8 জিবি দেখতে পারতেছেন। তো আমি অনেক আগেই যদিও ল্যাপটপটা কিনতে পারতাম, তো আমি অনেকগুলো পেমেন্ট পাওয়ার পরে কিন্তু আসছি ল্যাপটপ কেনার জন্য, কারণ মাশাআল্লাহ ইউটিউব থেকে আমার অনেকগুলো পেমেন্ট আসছে। তো আমি এখান থেকে একটি চয়েস করব, এটা আমরা দেখতে পারি। তো এটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, 8 জিবি র্যাম, স্টোরেজ দেখতে পারতেছেন 512, তারপরে ডিসপ্লে সাইজ আছে 15.6, 15.6, আর কোরাই 5, এই যে কোরাই 5। তো আমরা এটা চয়েস করব।
আর আরও একটি আছে এখানে, এটাও সেম। তো বন্ধুরা দেখেন আমি এটা কিনে ফেলেছি, আপনাদের যেটা দেখিয়েছি আমাদের প্যাক করে দিয়েছে। তো এখন আমরা চলে যাব। তো এটার সাথে একটি ব্যাগও কিনে নিলাম। তো এটা কিন্তু আলাদা কিনতে হয়েছে আমাদের। তো যাই হোক, আমার জন্য দোয়া করবেন। এখন থেকে আপনাদের যে ভিডিওগুলো আমি দিব সেটা ল্যাপটপে এডিট করব, কারণ আমার যে ইউটিউব চ্যানেলটাই, তো আমার যে দুইটি ইউটিউব চ্যানেল, তো দুইটি ইউটিউব চ্যানেলই কিন্তু মনিটাইজ হয়েছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা অনেক সাপোর্ট করেছেন। তো ইনশাআল্লাহ যারা আমার ইলেকট্রিক কাজ, সৌদি আরবের বিভিন্ন পেশার কাজগুলো দেখেন, তো অবশ্যই তো যারা আমার এই চ্যানেলটি দেখতেছেন HA media blog, তো এই চ্যানেলের মাধ্যমে তো এভাবে প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে যাবো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ওই পাশে থই দে।